নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, একবারে তথ্য সমেত। স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশন এবং মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং পার্থসারথী বাবুর যে ডিভিশন বেঞ্চ, সেখানে যে অর্ডার করেছে স্কুল সার্ভিস কমিশন অভিজ্ঞতা দশ নম্বরকে চ্যালেঞ্জ করে মামলা করেছিল, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার ছিল সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে তারা গিয়েছিল এবং ডিভিশন বেঞ্চে দ্রুত শুনানি হয়ে যে অর্ডার এসেছে সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে নোটিফিকেশান এসেছে। আপনারা আপনাদেরকে আজ ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনারা সমস্ত অর্ডার কপি এবং নোটিফিকেশান এবং কজ লিস্ট, গতকাল যে ঘটনা ঘটেছে আপনারা দেখতে পাবেন। এবং যারা ফ্রেশার প্রার্থী এবং যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের কিন্তু কপালে ভাঁজ পড়তে চলেছে। এই ভিডিওটি দেখার পরই আপনারা পরতে পরতে উপলব্ধি করতে পারবেন, কারণ ফ্রেশার প্রার্থী এবং যোগ্য চাকরিহারা যারা, তারা নিজেদের মধ্যে হয়তো দ্বন্দ্বটাকে সীমিত রাখছিলেন যে কি যাতে করে যোগ্য চাকরিহারা শিক্ষকরা দশ নম্বর না পায়। কিন্তু এখন যা পরিস্থিতি, এখানে থার্ড পার্টি প্রবেশ করছে। হ্যাঁ, একেবারেই ঠিক শুনছেন যে থার্ড পার্টির প্রবেশ শুরু হয়ে গেছে। গতকাল একটি নোটিফিকেশান এসেছে। এই নোটিফিকেশানটি স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে পরিষ্কারভাবে লক্ষ্য করা যাচ্ছে। সেই সূত্র ধরে জটিলতা তৈরি হয়েছে, কারণ কেন্দ্রীয় সরকারের নবোদয় বিদ্যালয়ের প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার শিক্ষক এই অভিজ্ঞতার নম্বর পেতে চলেছে। একেবারেই ঠিক শুনছেন। এই অভিজ্ঞতার নম্বর যদি তারা পায়, তাহলে কিন্তু ফ্রেশার এবং যোগ্য যে সমস্ত চাকরিহারা রয়েছে তাদের কপালে দুঃখ যে আছে সেটা কিন্তু পরিষ্কার। ডিভিশন বেঞ্চের যে অর্ডার, সেই অর্ডারকে স্কুল সার্ভিস কমিশন পুরোপুরি মান্যতা দিয়ে দিয়েছে। মান্যতা দিয়ে তারা কিন্তু নোটিফিকেশান জারি করেছে। শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের যারা চাকরি করে তারাই কি পাবেন, না অন্যান্য স্টেটে যারা ইন সার্ভিস, যারা এই রাজ্যে পরীক্ষায় বসেছিল তারাও পাবে। যারা প্যারা টিচার, কন্ট্রাকচুয়াল টিচার, তাদেরও কিন্তু অনেকটা ভাগ্য খুলতে চলেছে, এমনই হাইকোর্ট সূত্রে খবর। এর ফলে অভিজ্ঞতার দশ নম্বর যদি ইন্টারভিউয়ের আগেই দিয়ে দেওয়া হয়, তাহলে যেমন ফ্রেশারদের সমস্যা তো পাকবেই, যারা চাকরিহারা শিক্ষক, যারা ভেবেছিল যে আমরা বিনা কম্পিটিশনেই চাকরিটা পেয়ে যাব, তাই তারা অনেকাংশেই নীরব থেকেছে, রাস্তায় ঘাটে নামেনি, প্রতিবাদ করেনি। খুব একটা তাদেরকে কোথাও কোনো তীব্র আক্রমণ এবং প্রতিবাদ এবং সুপ্রিম কোর্টে কোনো রকম কোনো বিশেষ একটা পদক্ষেপ তাদেরকে নিতে দেখা যায়নি। কারণ একটাই, যে যদি অভিজ্ঞতার দশ নম্বর তাদেরকে দিয়ে দেওয়া হয় ইন্টারভিউয়ের আগেই, তাহলে হয়তো চাকরিটা খুব সহজেই হয়ে যাবে। কিন্তু এই অভিজ্ঞতার নম্বর যদি প্যারা টিচার, কন্ট্রাকচুয়াল টিচার, কেন্দ্রীয় সরকারে যারা চাকরি করে, বাইরের স্টেটে যারা চাকরি করে, সকলে যদি এই অভিজ্ঞতার দশ নম্বর পেতে থাকে, তাহলে কিন্তু কপালে ভাঁজ যোগ্য চাকরিহারা শিক্ষকদেরও পড়তে চলেছে। কারণ বিনা কম্পিটিশনে তারাও কিন্তু চাকরিটা পাবে না। ফলে তাদেরও কিন্তু একটা পদক্ষেপের দরকার ছিল, কিন্তু সেই পদক্ষেপটা তারা গ্রহণ করেনি। তারা কমিশনের উপর কোথাও না কোথাও ভরসা করেছে, কিন্তু আজকে কমিশন কি করলো? কমিশন নোটিফিকেশান জারি করে দিল। তারা কিন্তু সুপ্রিম কোর্টে গেল না ডিভিশনের বেঞ্চের যে অর্ডারকে চ্যালেঞ্জ করে। অনেককে কথায় কথায় বলতে শুনি, যারা যোগ্য চাকরিহারা, তারা বারবার বলেন যে সুপ্রিম কোর্ট অর্ডার করেছে, কি বলুন তো, যে সর্বোচ্চ সুবিধা দিয়ে নিয়োগ করতে হবে কাদেরকে, না যারা যোগ্য চাকরিহারা।
তো সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে যদি নিয়োগ করার কথা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, তাহলে স্কুল সার্ভিস কমিশন ডিভিশন বেঞ্চের পরই কেন নোটিফিকেশান দিল? তারা তো সুপ্রিম কোর্টে যেতে পারত, কিন্তু তারা কিন্তু সুপ্রিম কোর্টে গেল না। তাহলে যারা নিয়োগকারী সংস্থা স্কুল সার্ভিস কমিশন, তারা যদি এই অর্ডারকে মেনে নিয়ে বিজ্ঞপ্তি দিতে থাকে, তাহলে যারা যোগ্য চাকরিহারা রয়েছে তারা কি এরপর সুপ্রিম কোর্টে যাবে? এই সুপ্রিম কোর্টে গেলে কি তারা কিছু করতে পারবে? দেখুন, এই যে যারা যোগ্য শিক্ষক স্কুল সার্ভিস কমিশনকে বিশ্বাস করে ঘরে বসেছিলেন এবং এখনও বসে আছেন, যারা ভেবেছিলেন খুব সহজেই হয়ে যাবে, হ্যাঁ কিছু জনের হয়তো হয়ে যাবে, সবার হবে তো? তাই অভিজ্ঞতার দশ নম্বরকে হাতিয়ার করে আপনারা ভাবছিলেন পেরিয়ে যাব, কিন্তু স্কুল সার্ভিস কমিশন কিন্তু যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কিছুজন আজকে দেখা যাচ্ছে প্রবেশ করছে ঠিক কথাই, কিন্তু এই যে মামলাকারীদেরকে ভেরিফিকেশনের জন্য ডেকেছে, এই ডাকাটা কিন্তু প্রতীকী ডাকা। এরপর কিন্তু এই মামলাকে হাতিয়ার করে মাননীয় মাননীয়া বিচারপতি অমিতা সিনহা ওনার বেঞ্চে একাধিক মামলা হবে এবং এই ডিভিশন বেঞ্চের অর্ডারকে হাতিয়ার করে একের পর এক প্যারা টিচার থেকে শুরু করে কেন্দ্রীয় যে সমস্ত বিদ্যালয়ে চাকরি করা শিক্ষক শিক্ষিকা হতে পারে, কন্ট্রাকচুয়াল হতে পারে, তারা যেহেতু চাকরি করে তাই তাদের অভিজ্ঞতাকে কখনোই অস্বীকার করা যেতে পারে না। তাই একের পর এক সিঙ্গেল বেঞ্চের মামলা হবে এবং কমিশন একের পর এক অভিজ্ঞতার নম্বর জুড়তে থাকবে। এর ফলে যারা যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, যারা ভেবেছিলেন যে কমিশন আমাদের জন্য অনেক কিছু করে দিচ্ছে, আমাদের আর মাঠে নামার দরকার নেই, যদি মাঠে নামি তাহলে হয়তো বা আমার নম্বরটা কমিয়ে দিতে পারে ইন্টারভিউয়ে, ডেমনস্ট্রেশনের নম্বরটা কমে যাবে। কিন্তু মুশকিল হচ্ছে যখন এই অভিজ্ঞতার দশ নম্বরটা দেওয়া শুরু হবে, তখন কিন্তু অনেক খেলা বাকি আছে, কারণ সব কিছুতেই ভিডিও কনফারেন্স হবে, ডেমনস্ট্রেশনে নম্বর দিয়ে দেওয়া এবং ইন্টারভিউয়ে নম্বর দিয়ে দেওয়া খুব একটা সহজ হবে না। কারণ হচ্ছে অবশ্যই করে কি হবে, টোটালটাই ভিডিওগ্রাফি করা হবে বলে বিশেষ সূত্র মারফত খবর। তাই অন্তত যোগ্য চাকরিহারা শিক্ষক তাদের কিন্তু একটু সচেতন হওয়া দরকার ছিল। তারা কিন্তু প্রথমে যখন ডিভিশন বেঞ্চে মামলা চলছিল তারা সচেতন হয়নি। যখন মাননীয় বিচারপতি দেবাংশু বসাক ওনার বেঞ্চে মামলা চলছিল, তখন কিন্তু এই যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু ভেবেছিল চাকরি পেয়েছি নিজেদের যোগ্যতায়, তাই কমিশনের ভুলে আমাদের চাকরি যাওয়ার কথা নয়, আমাদের একবার চাকরি পেয়েছি যখন আমাদের চাকরি কখনো যাবে না। এই ওভার কনফিডেন্স ছিল। আজকের দিনেও দাঁড়িয়েও তারা যে ওভার কনফিডেন্সটা দেখালো, তার ফল ভবিষ্যতে নিশ্চয়ই করে যোগ্য চাকরিহারা শিক্ষকরা বুঝতে পারবেন এবং তারা সবসময় যা কিছু বোঝে পরে পরে বোঝে। আসলে স্কুল সার্ভিস কমিশন বলুন আর পর্ষদকে বলুন, যদি কারাও বেশি হাড়ে হাড়ে চিনে থাকে, তাহলে যারা রাস্তায় ঘাটে আন্দোলন করেছে, বঞ্চিত, চাকরি পায়নি, চাকরি না পেয়ে রাস্তায় রাস্তায় আন্দোলন করেছে, দিনের পর দিন ঘুরেছে, দিনের পর দিন তাদের অফিসে অফিসে ঘুরে চারিদিকে ছুটাছুটি করেছে, কিন্তু প্রতিদিনের কথার হেরফের এবং কথা দিয়ে কথা না রাখার যে দিনের পর দিন একটা মানসিকতা, তার ফল কিন্তু বঞ্চিতরা, ওয়েটিংরা অনেকটাই বুঝতে পারে এবং তারা সচেতন। যাই হোক, এরপর আপনারাই ভালো করে অর্ডারগুলো দেখুন, কি লেখা আছে, কি অর্ডারে বলা আছে এবং কমিশন যে নোটিফিকেশান জারি করেছে সেই নোটিফিকেশান আদেও কি ফ্রেশারদের কাছে, যোগ্য চাকরিহারা শিক্ষকদের কাছে কতটা আনন্দের বার্তা বহন করে নিয়ে আসে। সকলে ভালো থাকবেন। যদি খবরটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা বারবার দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। লাইক, শেয়ার, কমেন্ট আপনারা বেশি বেশি করে করবেন। যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবার বেকারের মুখপাত্র হিসাবে আমাকে অনেকখানি এগিয়ে যেতে সাহায্য করবে। সকলে ভালো থাকুন, বেস্ট অফ লাক।